দৈনিক রাশিফল নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে যে 15 ডিসেম্বর 2024 রবিবার দিন মেষ রাশি থেকে মীন রাশি পর্যন্ত যে 12টা রাশি রয়েছে সেই 12টা রাশি নিয়ে আপনাদের আলোচনা করব। লাল কিতাব অনুযায়ী প্রতিটি রাশির জন্য দিনটি কেমন যাবে, কেমন কাটবে আপনাদের লাল কিতাব অনুযায়ী তার বিস্তারিত বিশ্লেষণ। যে মেষ রাশি থেকে মীন রাশি যে 12টা রাশি রয়েছে সেই রাশি অনুযায়ী আপনাদের শুভ দিক, সতর্কতা কি আছে, আপনাদের শুভ সংখ্যা কি আছে এবং শুভ যে রং, অর্থাৎ কি রং আপনারা ব্যবহার করবেন এবং প্রতিকার, এই সম্পর্কে আলোচনা করব মেষ রাশি থেকে মীন রাশি পর্যন্ত। আমার YouTube channel astrologer and Tantra specialist Uttam Acharjee, অনেকেই আপনারা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন, অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেননি অনুরোধ করব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে। পরবর্তীকালে আমি যখনই কোনো লাইভ ভিডিও করব বা আমি যে কোনো ধরনের ভিডিও করব আপনারা সরাসরি নোটিফিকেশন পেয়ে যাবেন। আজকে চ্যানেলে আসতে একটু রাত্রি হয়ে গেল, 10টার আগে আমার ভিডিও কমপ্লিট হয়ে যায়, কিন্তু আজকে যে কোনো কারণে একটু কাজ ছিল বলে সমস্যা হলো, তা অনলাইনে আপনাদের কাউকে দেখতে পাচ্ছি না। যে বিষয়টা নিয়ে আলোচনা করব, আলোচনা শুরু করছি, পরবর্তীকালে অনলাইনে কেউ আসলে অবশ্যই রিপিট করব আপনাদেরকে। প্রথমে আসছি মেষ রাশি নিয়ে। মেষ রাশি যারা রয়েছেন আপনাদের 15ই ডিসেম্বর রবিবার দিনটি কেমন যাবে? শুভ বিষয়, আপনাদের কর্মক্ষেত্র রয়েছে, কর্মক্ষেত্রে আপনাদের নতুন কোনো সুযোগ আসবে যারা মেষ রাশির আছেন। সতর্কতা যেটা রয়েছে, তাড়াহুড়ো করে সিদ্ধান্ত নেওয়া থেকে বিরত থাকুন। যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে অবশ্যই তাড়াহুড়ো করবেন না। যারা মেষ রাশির রয়েছেন, তাড়াহুড়ো করে সিদ্ধান্ত নিলে সেক্ষেত্রে আপনাদের কোনো সমস্যা হতে পারে, সেই জন্য তাড়াহুড়ো করে কোনো সিদ্ধান্ত নেওয়া থেকে বিরত থাকুন। যারা মেষ রাশি রয়েছেন, আপনাদের 15ই ডিসেম্বরের জন্য যে শুভ রং রয়েছে সেই রং হচ্ছে লাল রং। আপনারা লাল রং ব্যবহারে বেশি সফলতা পাবেন। আপনাদের জন্য শুভ সংখ্যা যেটা রয়েছে সেই শুভ সংখ্যা হচ্ছে 9, যারা মেষ রাশির জাতক জাতিকা রয়েছেন। প্রতিকার, যখন আপনারা স্নান করবেন, স্নানের জলে সামান্য একটু সিঁদুর মিশিয়ে নিন, সামান্য মিশিয়ে নিয়ে স্নান করুন এবং হনুমান চালিসা পাঠ করুন। দেখুন, দৈনিক রাশিফল নিয়ে আমি আলোচনা করি প্রতিদিনই, কিন্তু আজকে লাল কিতাব অনুসারে দৈনিক রাশিফলে আপনাদের দিনটি কেমন যাবে সে নিয়ে আলোচনা করছি। লাল কিতাবে যেসব প্রতিকারগুলো থাকে সেগুলো খুব সহজ সরল প্রতিকার, যেগুলো প্রত্যেকের মধ্যেই খুব সহজেই আপনারা সেই প্রতিকারগুলো করতে পারবেন। তাই রাশিফল আপনারা জানতে পারছেন আপনাদের দিনটি কেমন যাবে এবং কী ধরনের সতর্কতা থাকবেন সেটাও বিষয়ে আলোচনা করছি। আপনাদের শুভ রংটা কি? লাল। মেষ রাশি, শুভ সংখ্যা জানতে পারলেন, প্রতিকারও জানতে পারলেন এবং সেই প্রতিকারটা আপনার হচ্ছে সিঁদুর মিশ্রিত জলে স্নান করলে আপনাদের দিনটি খুব ভালো যাবে যারা মেষ রাশি রয়েছেন। এবং হনুমান চালিসা পাঠ করুন। নেক্সট আসছি টরাস অর্থাৎ বৃষ রাশি যারা রয়েছেন, আপনাদের 15 ডিসেম্বর দিনটি কেমন যাবে? 15 ডিসেম্বর যারা বৃষ রাশি রয়েছেন, আর্থিক স্থিতি আপনাদের উন্নত হবে, আপনাদের অর্থনৈতিক দিকটা ভালো হবে। সতর্কতা যেটা হচ্ছে, অযথা বিতর্কে জড়াবেন না। হয়তো কারোর সঙ্গে কথা কাটাকাটি হচ্ছে, সেটা হচ্ছে যে অযথা অনেক সময় অনেকে বিতর্কে জড়িয়ে যায়, সেটা অযথা বিতর্কে আপনারা না জড়ানোই ভালো। যারা বৃষরাশি রয়েছেন আপনাদের ক্ষেত্রে শুভ রং যেটা রয়েছেন সেটা সাদা। প্রথমে মেষ রাশি নিয়ে আলোচনা করলাম, হয়তো আমার কথার বয়সটা একটু আস্তে হয়ে যাচ্ছে, আপনারা বুঝতে পারছেন না। দেখুন, আপনারা অনেকে মেসেজ করছেন, যেগুলো হচ্ছে আপনারা একটু মিলিয়ে দেখে নেবেন। আজকে হচ্ছে আমি যে আলোচনা করছি আগামী দিনের জন্য, তাই আগামী দিনের আলোচনাটা আজকে করছি। আগামী দিনটা যখন চলে যাবে তখন আপনারা বুঝতে পারবেন যে মিলেছে কি মিলেনি। আগের থেকে তো অ্যাডভান্স বলা যায় না। বৃষরাশি যারা আছেন আর্থিক স্থিতি উন্নতি হবে আগামী দিনের জন্য বলছি 15 ডিসেম্বর। সতর্কতা, অযথা বিতর্কে জড়াবেন না। শুভ রং হচ্ছে সাদা, শুভ সংখ্যা 6। আর শুক্র গ্রহের জন্য অর্থাৎ ভেনাস, শুক্র গ্রহের জন্য দুধ চিনি মন্দিরে দান করুন যারা বৃষরাশি রয়েছেন। নেক্সট আসছি জেমিনি অর্থাৎ মিথুন রাশি, 15 ডিসেম্বর 2024 আপনাদের দিনটি কেমন যাবে লাল কিতাব অনুসারে। শুভ বিষয় হচ্ছে সৃজনশীল কাজে সফলতা আসবে, সাফল্য পাবেন। সতর্কতা হচ্ছে কারোর প্রতি অতিরিক্ত নির্ভর করবেন না, কারোর প্রতি অতিরিক্ত নির্ভর করবেন না। আপনাদের জন্য শুভ রং হচ্ছে সবুজ, আর আপনাদের জন্য শুভ সংখ্যা হচ্ছে 5 যারা মিথুন রাশি রয়েছেন। আর আপনাদের জন্য প্রতিকার হচ্ছে নিজের ও পরিবারের জন্য, নিজের জন্য অথবা পরিবারের কারো ভালো মঙ্গল কামনার জন্য সবুজ সবজি দান করুন। আমি আগেই বলেছি লাল কিতাবে যেগুলো প্রতিকারগুলো থাকে খুব সহজ সহজ প্রতিকার, যেগুলো আপনারা করতে পারবেন। নেক্সট হচ্ছে কর্কট রাশি যারা আছেন, শুভ বিষয় যেগুলো আছে, পরিবারের সঙ্গে সময় কাটানো আনন্দদায়ক হবে।
সতর্কতা, মানসিক চাপ এড়িয়ে চলুন। আপনাদের শুভ যে রং আছে সেই শুভ রং হচ্ছে সাদা, শুভ সংখ্যা হচ্ছে 2। আর প্রতিকার, পিতৃপুরুষের আশীর্বাদ নিন এবং চন্দ্রের জন্য দুধ চাল দান করুন। আপনাদের যদি চন্দ্র গ্রহ খারাপ থাকে, দুধ এবং চাল কাউকে দান করুন, যারা কর্কট রাশি রয়েছেন। নেক্সট হচ্ছে সিংহ রাশি যারা রয়েছেন, শুভ বিষয় হচ্ছে আপনাদের উচ্চ পদস্থ ব্যক্তির সঙ্গে যোগাযোগ বাড়বে। যারা সিংহ রাশি রয়েছেন, উচ্চ পদস্থ যে ব্যক্তি রয়েছেন তাদের সাথে আপনাদের যোগাযোগ বাড়তে পারে। সতর্কতা, অহংকার বোধ থেকে বিরত থাকুন। শুভ রং হচ্ছে আপনাদের ইয়েলো, হলুদ কালার। শুভ সংখ্যা হচ্ছে 1। সূর্য দেবতাকে জল নিবেদন করুন যারা সিংহ রাশি রয়েছেন। 15ই ডিসেম্বর 2024 আপনাদের দিনটি কেমন যাবে লাল কিতাব অনুসারে বলছি। নেক্সট হচ্ছে ভার্গো কন্যা রাশি। কন্যা রাশি যারা রয়েছেন, শুভ বিষয় হচ্ছে কর্মক্ষেত্রে কাজের জায়গায় আপনি প্রশংসা পেতে পারেন। সতর্কতা হচ্ছে ছোটোখাটো স্বাস্থ্য সমস্যা, যে কোনো স্বাস্থ্য সমস্যা ছোট হোক আর বড় হোক, সবসময় শারীরিক যদি কোনো সমস্যা হয় অবশ্যই ডাক্তারের পরামর্শ নেবেন বা উপেক্ষা করা ঠিক নয়। শুভ সংখ্যা হচ্ছে আপনাদের 7, শুভ রং সবুজ। প্রতিকার, কোনো দুস্থ ব্যক্তিকে সবুজ পোশাক দান করুন যারা কন্যা রাশি রয়েছেন। লিব্রা তুলা রাশি যারা রয়েছেন, আপনাদের শুভ বিষয় হচ্ছে আর্থিক দিক থেকে শুভ দিন। আর্থিক দিক থেকে আপনাদের দিনটি শুভ এবং দেখা যাচ্ছে যে অতিরিক্ত খরচ থেকে বিরত থাকুন। শুভ রং হচ্ছে আপনাদের গোলাপি, শুভ সংখ্যা 6। আর প্রতিকার, শুক্র গ্রহকে ভালো রাখার জন্য মিষ্টি দান করুন কাউকে, বা মিষ্টি খাওয়ান, আপনার পরিচিত কাউকে খাওয়াতে পারেন অথবা গরিব দুঃখদের দান করতে পারেন। স্করপিও বৃশ্চিক রাশির আগামীকাল 15ই ডিসেম্বর দিনটি কেমন যাবে? বৃশ্চিক রাশি যারা আছেন, শুভ বিষয় হচ্ছে সম্পত্তি সংক্রান্ত কাজে লাভ। আপনাদের সম্পত্তি সংক্রান্ত কাজে কালকে লাভবান হওয়ার যোগ রয়েছে। রাগকে নিয়ন্ত্রণ রাখুন, সতর্কতা। শুভ রং হচ্ছে লাল, শুভ সংখ্যা হচ্ছে 9। আর প্রতিকার হচ্ছে শনিদেবের জন্য তিলের তেল দান করুন অথবা শনি মন্দিরে গিয়ে একটা তিলের তেলের প্রদীপ জ্বালান যারা বৃশ্চিক রাশি রয়েছেন স্করপিও। ধনু রাশি যারা রয়েছেন, শুভ বিষয় হচ্ছে বিদেশ সংক্রান্ত কাজে আপনার সফলতা আসবে। সতর্কতা হচ্ছে অতিরিক্ত আত্মবিশ্বাস থেকে নিজেকে বিরত রাখুন। অনেক সময় নিজের মধ্যে অনেক কনফিডেন্স থাকে, অতিরিক্ত আত্মবিশ্বাস অনেক সময় আমাদের লসও করে দেয়। অতিরিক্ত আত্মবিশ্বাস থেকে নিজেকে বিরত রাখুন। শুভ রং হচ্ছে কমলা, শুভ সংখ্যা 3 এবং প্রতিকার হচ্ছে গো দেবতাকে রুটি খাওয়ান যদি সম্ভবপর হয়। নেক্সট আসছি মকর রাশি। যারা মকর রাশি রয়েছেন ক্যাপ্রিকর্ন, শুভ বিষয় আপনাদের সঞ্চয় বাড়ার সম্ভাবনা রয়েছে। সতর্কতা, নিজের দায়িত্ব সম্পর্কে সচেতন থাকুন। নিজের সম্পর্ক যে আছে সেগুলো নিজের দায়িত্ব, সেই সম্পর্ককে সচেতন থাকুন। শুভ রং হচ্ছে আপনাদের নীল। প্রতিকার হচ্ছে শনিদেবের জন্য লোহার কোনো বস্তু কাউকে দান করুন। শনি গ্রহকে ভালো রাখার জন্য লোহার কোনো বস্তু কাউকে দান করুন। আপনাদের জন্য শুভ সংখ্যা হচ্ছে 8। নেক্সট হচ্ছে কুম্ভ রাশি যারা আছেন আপনাদের জন্য 15ই ডিসেম্বর 2024 আপনাদের জন্য শুভ যে বিষয়গুলো রয়েছে, সৃজনশীল কাজে মনোযোগ দিন। কোনো ভালো কাজের জন্য মনোযোগ দেওয়ার জন্য বলা হচ্ছে আপনারা দিনটি শুরু করুন। সৃজনশীল কাজ যদি হয় সেই কাজে খুব মনোযোগ দিয়ে করুন। সতর্কতা, স্বাস্থ্য নিয়ে অবহেলা করবেন না। শুভ রং হচ্ছে নীল। শুভ সংখ্যা আপনাদের হচ্ছে 4। প্রতিকার, কালী মন্দিরে যান, সেখানে গিয়ে একটা প্রদীপ জ্বালিয়ে দিন যারা কুম্ভ রাশি আছেন। নেক্সট হচ্ছে মীন রাশি যারা রয়েছেন, পারিবারিক পরিবেশ শান্তিপূর্ণ থাকবে। মীন রাশি যারা রয়েছেন, সতর্কতা, আপনাদের অবাস্তব প্রত্যাশা করা থেকে নিজেকে বিরত রাখুন। বাস্তব যেটা সেটাকে নিয়ে ভাবুন। শুভ রং হচ্ছে হলুদ, ইয়েলো। শুভ সংখ্যা হচ্ছে আপনাদের 3। প্রতিকার, বৃহস্পতিবার দিন কোনো ব্রাহ্মণকে মিষ্টি দান করুন। বৃহস্পতিবার দেরি আছে, যখন বৃহস্পতিবার আসবে কোনো ব্রাহ্মণকে মিষ্টি দান করুন। আপনাদেরকে আজকে মেষ রাশি থেকে মীন রাশি পর্যন্ত যে 12টা রাশি আছে লাল কিতাব অনুযায়ী দিনটি আপনাদের কেমন কাটবে সে নিয়ে আলোচনা করলাম। আমার YouTube channel astrologer and Tantra specially Uttam Acharjee, অনেকেই আপনারা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছেন, অসংখ্য ধন্যবাদ। অনলাইনে অনেকে দেখতে পাচ্ছি, নমস্কার জানাই সকলকে, ভালো থাকবেন, শুভরাত্রি। আবার আপনাদের সঙ্গে দেখা হবে আগামী দিন। আজকে এখানে শেষ করছি। যারা মেসেজ করেছেন, অনেকেই মেসেজ করেছেন, একজন লিখেছেন জয় নিতাই জয় গোপাল, নমস্কার জানাচ্ছি, রাধে রাধে। আর দেখুন, যখনই কোনো ভিডিও করব ভালো মেসেজ করবেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। মানে এমন কোনো মন্তব্য করবেন না যেটা পড়ে শোনাতে সবার কাছে অসুবিধা হয়, কারণ লাইভ ভিডিও করছি। সকলে ভালো থাকবেন, সকলের শুভকামনা করি। আজকে এখানে শেষ করছি, আবার আপনাদের সঙ্গে দেখা হবে। প্রতিদিনই আমি লাইভে আসি। আমি থাকি হচ্ছে শ্যামনগর, উত্তর 24 পরগনা। আমার ইউটিউবে আসবেন, এসে ওখানে কমেন্ট বক্সে আপনি কমেন্ট করবেন, সেখানে আপনার হচ্ছে অবশ্যই আপনার যদি কোনো সমস্যা থাকে সেই নিয়ে আলোচনা করবেন। আমি আপনার নিশ্চয়ই সেই ব্যাপারে আপনাদের কী ধরনের ভিডিও করতে হবে আপনারা জানাবেন, অবশ্যই সেই ধরনের ভিডিও আপনাদের সঙ্গে আলোচনা করব। শুভরাত্রি, রাখছি এখানেই, আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। প্রতিদিনই আমি লাইভে আসি, আগে আপনাদেরকে সেই ব্যাপারে জানিয়ে দিই কখন লাইভে আসবো। আপনার আমার ডেসক্রিপশনে থাকে, সেখানে দেখবেন। অবশ্যই আপনারা লাইভে আসার আগে আমি অবশ্যই কিছুক্ষণ আগে জানিয়ে দিই কখন আমি লাইভে আসছি, আপনাদেরকে জানিয়ে দিই। তা অবশ্যই আপনারা আগের থেকে জানতে পারবেন আমি কখন লাইভে আসছি। আমার ইউটিউব চ্যানেল আপনারা জানেন সকলেই, দেখবেন। ঠিক আছে, রাখছি, শুভরাত্রি, সকলে ভালো থাকবেন, জয় মা তারা। এখানে শেষ করছি।